দেখো বাজারগুলো এনেছিল কালকে রাত্রিতে, তো কালকে দেখানো হয়নি। তো দেখো ওই যে পটল, তারপরে এখানে হচ্ছে যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ঘরে আসে, তারপরে আবার নিয়ে এসেছে। দেখো এখানে বেগুন এনেছে, আর এখানে হচ্ছে সজনে ডাঁটা, এখানে হচ্ছে লতি এনেছে, এখানে এনেছে যে তেল সয়াবিন, তো সয়াবিন তেল এনেছে। সয়াবিন তেল আনতে বলিনি, তবু এনেছে, যাক ভালোই হয়েছে। এখানে এনেছে লাচ্চা আর সেমাই। তো কালকে ঈদ, এর জন্য লাচ্চা সেমাই এনেছে। তো যাই হোক আমরাও খাবো। তো এখানে এনেছে দেখো মেরিল সাবান, আর হচ্ছে এখানে এনেছে ডেটল বিউটি সপ। তো দেখো তারপরে এনেছে যে চিনি, আর এনেছে পাস্তা। এটা হচ্ছে চিনি, ওটাকে পাস্তা। তো যাই হোক শিবা পাস্তা খেতে চেয়েছে, ওই জন্য ওর বাবা পাস্তা এনেছে। তো ভালোই হয়েছে, সকালে নাস্তা হয়ে যাবে এটা দিয়ে। আর এনেছে দেখো মুরগি, এই যে মুরগি এনেছে। তো মুরগিটা আমি ফ্রিজে অমনি রেখে দেব। তো দেখো সব বাজারগুলো একত্র করে নিয়েছি, এই যে এখন সব একে একে আমি ফ্রিজে রেখে দেব গুছিয়ে, যার যার স্থান যেখানে তাক তাক সে তো তাক তাক সেখানেই রেখে দেবো। আর যাই হোক তারপরে দেখো, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, পরের দিনকার ভিডিওটা এটা আমার। তো দেখো যে সব পরিষ্কার করে নিলাম, ওই যে সব বস্তা বস্তি ছিল ফ্রিজের পাশে আর কি, তো এই জন্য সব পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এই যে থালা কিছু ওই যে আমরা নাস্তা করেছিলাম সকালবেলা, সেই নাস্তা খাওয়ার পরে দু একটা বাসন বের হয়েছে, তো সেগুলো আমি ধুয়ে নিচ্ছি মেজে। তো কাপড় চোপড় ধুয়ে সব কিছু কাজ সকালের কাজ ওকে টোকে করে তারপরে আজকে নাস্তা বানিয়েছি। তো নাস্তা নাস্তা বানিয়ে খেয়ে আর উঠেছি আমি একটু দেরি করে, কারণ আজকে শিবার বাবার দোকান নেই, তো দোকানে যাবে না, বাসায় থাকবে আজকে ঈদের দিন। তো এই জন্য একটু দেরি করে উঠেছি, কারণ রাতেও দেরি করে ঘুমিয়েছিলাম, এডিটের কাজ ছিল, এডিট করে টোরে তারপরে ঘুমিয়েছিলাম। তো যাই হোক এই জন্যই একটু দেরি করে উঠেছি, সমস্যা নেই। তো দেখো রান্নার জন্য আজকে সোমবার নিরামিষ, তাই আলাদা সব ওই যে মশলাপাতি নিয়ে নিচ্ছি, এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর এখানে দেখো যে ডাল বাটা আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম ব্লেন্ডার করে আগেই। আর এখানে যে বাটা কষাগুলো আছে। আর দেখো এদিকে এসেছে এই যে আমার ননদের ছেলে রাতুল, ও খুব লজ্জা করে, দেখো মনে হয় মেয়ে দেখতে আসছে এমন অবস্থা। সবাইকে জানাই ঈদ মোবারক। কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল থেকে তোমাদের সাথে <clears throat> আমার এ পর্যন্ত কোনো কথা শেয়ার করা হয়নি। আর কি করব, সকালে রাত্রে ঘুমিয়েছি দেরি করে, সকালে উঠেছি দেরি করে, কারণ রাত্রে হচ্ছে এডিটের কাজ ছিল, এডিট টেডিট করে একদম সব কিছু করে তারপরে ঘুমিয়েছি, কারণ সকালে উঠে আমি জানি যে আমার কাজ থাকবে, এগুলো আমি করতে পারবো না, তো এই জন্য আমি সব কিছু রাত্রে আমি করে রেখেছিলাম। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর তারপর সকালে আরেকটু দেরি করে উঠতাম। তো পাশের পাশে এক ভাইয়া এসে ডাক দিল যে উনি একটু আমার ব্যালেন্ডার দিয়ে উনি বাটা কষাগুলো করবে, তো এর জন্য আর কি উঠে পড়েছিলাম। তো ওই ভাবিটা মশলাগুলো দিয়ে গেল, আদা রসুন, তো আমি আবার একটু ব্লেন্ডার করে দিলাম। তো যাই হোক, তারপরে আজকে ওই যে ফ্রিজের কাছে একদম জাম জট লেগে আসছিলো অনেক কিছু, সব ব্যাগ ট্যাগ হাবি জাবি কাগজপত্র, তো সেগুলো টান দিলাম ফ্রিজের কাছ থেকে। আমি আর শিবার বাবা টান টান দিয়ে ওখানে পরিষ্কার করে নিলাম। আর তারপরে আসলাম রান্না করতে, তো ডাল আমি সোমবারটা দিয়েই দিয়েছি। আর এখানে রান্না করব হচ্ছে একটু বেগুন ভাজা করব, আর পটল, আলু পটল দিয়ে একটু বড়া রসা করবো, বড়া ভাজবো, আর দেখি উস্তা ভাজি করি নাকি ভেন্ডি ভাজি করি, যে কোনো একটা করবো। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু কাজকর্ম কিন্তু অনেকই হচ্ছে সকাল থেকে, কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ আমার তো ক্যামেরা ধরার লোক নেই, আমি নিজে নিজেই ক্যামেরা ধরে নিজে নিজেই করি। তো বন্ধুরা আশীর্বাদ করে আমি যেন একটা স্ট্যান্ড কিনতে পারি, তাহলে একটু যাই হোক ভালো হবে। তো এই জন্য আমার একটু ভিডিওগুলো একটু অন্যরকম হয় আর কি, যে নিজে নিজে ক্যামেরা ধরা বুঝতে তো পারছো, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে কাজ করতে হয়, একটু ক্যামেরাটা একটু লড়াচড়া করে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, তোমাদের সাথে কথা হচ্ছে আবার নেক্সট ডে। তো দেখো এখানে কিন্তু আমি এই যে ডালটা সোমবার দিয়ে নিয়েছি, এই যে হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব। তারপরে দেখো এখানে যে আমি ডাল ব্লেন্ডার করে রেখেছিলাম, তো সেই ডালটা বের করে নিয়েছি। তো দিয়ে দিলাম লবণ আর হলুদ। আর ডাল ব্লেন্ডার সময় দিয়েছি আমি একটু কাঁচামরিচ আর হচ্ছে আদা দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এই যে দিয়ে দিলাম কালো জিরা। তো দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নেব, সুন্দর করে মেখে নেব। নিয়ে তারপরে যে মিষ্টি কুমড়াগুলো মিষ্টি কুমড়া সাইজ করে বানিয়ে রেখেছি, সে সেগুলো ডালের ভিতর ভিজিয়ে দেখো মিষ্টি কুমড়ার পাট ভাজি। তো তোমরা কি বলো জানি না, তো আমি এটাই বলি। তো বড়াগুলো ভেজে নিচ্ছি আমি। আর এই বড়া খেতে কিন্তু দুর্দান্ত, খুব স্বাদ লাগে। তোমরা কে কে খেয়েছো জানি না, যারা খেয়েছো তারা তো জানো, যারা না খেয়েছো তারা এক বাসায় একবার ট্রাই করে হলে খেও। তো এইখানে দেখো আমি এই যে বেগুনগুলো মেখে নিচ্ছি ভাজার জন্য। তো একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব, নিয়ে যে ভাজা করবো। তো দেখো আমি এই যে ভাজা করেও নিচ্ছি, হয়ে গেছে আমার ভাজাটা। আর এখানে দেখো আমি তরকারিটা যে তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কাজের ফাঁকে ফাঁকে অন্য অন্য কাজ করতেছিলাম। তো দেখো এই যে রান্না করছে হচ্ছে আলু পটল দিয়ে, আর ওই যে একটু বড়া করে রেখেছি, সে বড়া রসা করব। তো অল্প করে রান্না করছি, কারণ শিবা খাবে না, ওর বাবা খাবে না, ওরা খায় না। তো আমি খাবো, আর যে রাতুল এসেছে রাতুল খাবে। তো দেখো আমি যে পরিমাণ মতো কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে, এখন এর ভিতর দিয়ে দিব আমি বড়াগুলো। এই যে তো বড়াগুলো দিয়ে দিলাম। আর এই বড়াগুলো কিন্তু একটু ঝোল মানে একটু ই করে নেবে আর কি, শুকিয়ে নেবে। তো এই আর কি, যে গরম উঠেছে বলার বাইরে অনেক গরম উঠেছে, চুলার কাছে থাকতে মন চাইছে না। আর দেখো যে কালকে বলেছিলাম ওর বাবাকে আনতে, এই যে আমি এই যে পন্ডস ব্রাইটনেস এটা আমি দিই।
তো এনেছে এই যে ব্রাইট বিউটি, এটা আমি দিই আর কি মুখে, তো অনেক ভালো। আর এটা যে একমি ক্লিয়ার, একমি ক্লিয়ার, তো এটা ফ্রেশ ওয়াশ, সেটা আমি আমার মুখে দিই। তো দেওয়ার পর থেকে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, এই জন্য এটাই আমি দিই। তোমরা মন চাইলে বিশ্বাস করলে দিতে পারো আর কি। তো দেখো, আর এই যে এখানে শিবা আর শিবার বাবা, শিবার বাবা শিবা ছিল এদিকে, আর এই যে রাতুল কিন্তু বসে গল্প করতেছে, আর আমি কাজের ফাঁকে ফাঁকে এসে ওদের সাথেও আড্ডা আর গল্প করছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তো আমি তরকারিটা এখন নামিয়ে নেব, একদম হয়ে গেছে তরকারিটা। আর অনেক গরম পড়েছে, চুলার কাছে থাকতে মন চাইছে না, রান্না করছে আর এদিক ওদিক যাচ্ছি। তো দেখো এই যে শিবার ঘরে বিছানাটা আমি পেরে নিচ্ছি, কারণ মা ও অবশ্যই ঘরে বেশি ঘুমায় না, আর মন চাইলে হঠাৎ ঘুমায়, না হলে না ঘুমায়। তো যাই হোক, তাও কিছুদিন হলো আর বিছানার চাদরটা পেতেছিলাম, তো ওটা আমি আজকে তুলে নিয়েছি, নিয়ে এই যে আমি চাদরটা পেতে দিচ্ছি। দেখো চাদরটা পেরে দিলাম একদম, এই যে। আর ওইখানে আমি হারমোনিটা রেখেছি, ও ইচ্ছা করলে ঘুমায়, না হলে না ঘুমায়, এটাই। তো তারপরে আসলাম আমি এই ঘরে চাদরটা পেতে নিতে। আর এই ঘরে চাদরটা দেখো, আমি আমার একটা ছোট খাট ছিল, তো সেই খাটের মাপের এই চাদরটা ছিল ছোট, তো আজকে আমি এটাই পেরে নিচ্ছি। কেমন জানি মনে হচ্ছে এটাই পারবো, মানে একটু নরম আছে পাতলা আছে, তো ভাবছি এটাই পারবো, অনেক ছোটো হয়তো টানাটানি করে আমি পেতে দিলাম। তো যাই হোক, দুই তিন দিন থাকার পরে আমি এটাকে আবার তুলে দেবো, এই জন্যে আর কি পেতে দিলাম। তো পারার পরে কিন্তু ভালোই লাগছিলো দেখতে, একটু রঙটা একটু চটে গেছে, তো ব্যাপার না। আর বালিশগুলো কভারগুলো সব আমি খুলে নিয়েছি, তো কভারগুলো পরে আমি লাগিয়ে দিব। তো দেখো এমনিতে তো সারাদিন কাজ করতে হয়, আর ছেলে মানুষ বাসায় দেখলে মানে কাজ আরও বেড়ে যায়, টাইম টাইমে খাতে খাইতে দিতে হয়, মানে কী করতে হয়। কিন্তু সে আন্দাজে তার শিবার বাবা ভালো আছে, অত কিছু ধরে না আর কি। তো যাই হোক, এই দেখো এখন এই যে দুটো ঘরই আমি কিন্তু ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম, একদম দুপুরে কাজ শেষ করলাম আর কি। এই তো অবস্থা। তো দেখো বন্ধুরা, এই যে মাত্র আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেল, তো অনেক ব্যস্ততার ভিতরে আছি। তো আজকে সোমবার নিরামিষ রান্নাবাড়ি। তো বলেছিল ওর বাবা, শিবা বলেছিল মাংস রান্না করতে, আমি রান্না করিনি কারণ আজকে সোমবার, এই জন্য আর কি। তো কালকে অবশ্য মুরগি এনেছিল রান্না আজকে খাবে ওর জন্য, তো আমি বলেছি না মঙ্গলবারে রান্না করে দেবো, এই জন্য আজকে আমি রান্না করিনি। তো চলো তোমাদের সাথে তো আমি কী কী রান্না করলাম দেখো, আজকে রান্নাটা দেখিয়ে দিই। তো এখানে দেখো আলু পটল দিয়ে আর এই যে ডালের বড়া দিয়ে রসা করেছি, এই যে সুন্দর হয়েছে কিন্তু বড়াটা, রসাটা। আর এখানে দেখো এই যে ডাল রান্না করে রেখেছি এই যে। আর এখানে দেখো হচ্ছে এই যে বড়া ভাজা, এখানে হচ্ছে করলা ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা। তো শুধু ভাজা আর ভাজা।
এই তো। আর এখানে দেখো আমি যে কাগজি লেবু কেটে রেখেছি, আর এই যে কাঁচা লঙ্কা শিবা পছন্দ করে ও খায়।
আজকের রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন বাজে বেলা আড়াইটা, আড়াইটার বেশি বাজে, পৌনে তিনটা বাজে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। ওর বাবা মা তো স্নান করছে, পাখিকে স্নান করালো। তো এই তো অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ডে। তো দেখো আমি ভাতগুলো কিন্তু বেড়ে নিচ্ছি, এই যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি ভাতে। এই দেখো, এই যে একদম জামের থালা যেভাবে সাজাস ঠিক সেইভাবে আমি এই যে ভাত সাজিয়ে নিচ্ছি সুন্দর করে, অনেক সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, এই যে আমি সবাইকে খেতে দিয়েছি, আর আমার ভাতও যেখানে রেখে দিয়েছি বেড়ে, আমি খাবো, খেতে বসবো। তো এখন কিন্তু বিকাল। তো দেখো এই যে বিকালে কাজকর্ম সারছি আমি, আর এই যে শিবার জন্য যে রাতুল জামা এনেছে, আর ওর বাবার জন্য এনেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন বাজতেছে হচ্ছে ছয়টা চল্লিশ, সন্ধ্যা লেগে যাবে, আজান পড়বে একটু পরে। তো শিবা এদিকে খেলতে গেছে ছাদে, ছাদে খেলতেছে। আর এদিকে আমি বিকালের সমস্ত কাজকর্ম সেরে নিলাম, যত সব ঘর দুয়ার ঝাড়াঝোড়া, তারপরে কাপড় চোপড় তুলে সব ভাঁজ করলাম। তারপরে রাত্রে একটু রান্না করা লাগতো তো গরমে, তো এই জন্যই আমি আগে একটু ভাতটা রান্না করে নিলাম, এই আর কি। তো দেখো অনেক গরম পড়েছে বন্ধুরা, তোমরা তো জানোই তোমাদের ওই দিক দিয়ে কেমন গরম জানি না, তবে আমাদের এখানে অনেক গরম, তো প্রচুর গরম। এই গরম আর নিতে পারছি না, এত গরম, মুখ সবসময় ঘেমে চলেছে, মুখে তো স্নো দিতেই পারি না আজ কতদিন হলো। তো এই আর কি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে জানাই ঈদ মোবারক, টাটা।